জেনারেল ওয়াকার এবং সব জেনারেল সাহেবদের যে আপনারা নিজের উদ্যোগে এই তদন্ত করুন এবং বিচার করুন, যারা 3 তারিখের আগে কিংবা পরে নিরস্ত্র জনগণের উপরে গুলি চালিয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকারের এখন পর্যন্ত ধরেন মৃতের সংখ্যা নিয়েও কিন্তু ধরেন আমরা চূড়ান্ত কোনো ফিগার পাই নাই। জাতিসংঘ বলছে ১৪০০ জন, একদম ডেফিনেটলি তারা ১৪০০ জনকে হত্যার কথা বলছে, তার মধ্যে ১৩% হচ্ছে শিশু, শিশু মানে যাদের বয়স ১৮ বছরের নিচে।
জি,
তো পাশাপাশি রিপোর্টে আরেকটা বিষয় এসেছে যে আমাদের রাজনৈতিক দল জামাত ইসলামী এবং ছাত্র শিবির তাদেরকে রেসপন্ড করে নাই প্রপারলি, আর্মি থেকেও রেসপন্ড করা হয়নি, আর্মি বা ডিজিএফআই থেকেও এই অনুসন্ধানে প্রপারলি রেসপন্ড করা হয়নি। এই বিষয়টা কি, কেন, কিভাবে, কি মনে করেন আপনি? এটা কি ভয়ে, কি অনুরাগে, কি কারণ?
আমি জানি না, আর্মির দিক থেকে এক ধরনের হয়তো তাদের অপরাধ বোধ কাজ করেছে সেনাবাহিনী, কারণ এই রিপোর্টে পরিষ্কার বলা হয়েছে যে সেনাবাহিনী থেকেও গুলি করা হয়েছে, এই রিপোর্টের মধ্যে আছে কিন্তু, তার মানে সেনাবাহিনীও দায় মুক্তি পাচ্ছে না। এবং এখন সেনাবাহিনীর যারা কমান্ডার বা আর্মি চিফ জেনারেল ওয়াকার, তাদের দায়িত্ব হচ্ছে এখন যে কারা গুলি চালিয়েছে তাদেরকে চিহ্নিত করা। যেমন আমার কাছে একটা খবর আছে যে যখন জুনিয়র অফিসাররা বাধ্য করলো সিনিয়রদের এই ঘোষণা দিতে যে ছাত্রদের উপরে আর গুলি চালানো হবে না, এটা সম্ভবত 2 কিংবা 3 তারিখে, আগস্টের 2 বা 3 তারিখে জুনিয়র অফিসাররা বাধ্য করলো। এখানেও কিন্তু সিনিয়রদের কোনো ক্রেডিট নাই, জুনিয়ররা বললো আমরা আর গুলি চালাতে পারবো না আমাদের ভাই বোনের উপরে, আমাদের সন্তানের উপরে। কিন্তু তারপরেও কোন কোন কমান্ডাররা এই ডাইরেকশন যেটা ছিল আর্মি চিফের যে আর গুলি চলবে না, এটাকে প্রত্যাখ্যান করে তারা গুলি চালিয়েছে। এবং তার মধ্যে একজন ব্রিগেডিয়ারও ছিল যার টেলিভিশনে যার সাক্ষাৎকার প্রচারিত হয়েছিল ওই সময়, এবং তিনি খুব অহমিকার সাথে বলেছেন যে আমরা সব ঠান্ডা করে দিচ্ছি, আমরা এই আন্দোলন আমরা থামিয়ে দেব। তো যারা 3 তারিখের সেই ঘোষণার পরেও, সেনাপ্রধানের ঘোষণার পরেও যে আর গুলি চালানো হবে না সাধারণ জনগণের উপরে বা বিক্ষোভকারীদের উপরে বা ছাত্র জনতার উপরে যারা গুলি চালিয়েছে, তাদেরকে তো এখন আইনের আওতায় আনতে হবে। হয় সেনাবাহিনী নিজে কোর্ট মার্শাল করবে, অথবা তারা পুলিশের হাতে তুলে দেবে এদের বিচারের জন্য। তো আপনি যে প্রশ্নটা করলেন যে সেনাবাহিনী কেন নীরব থেকেছে, তাদের মধ্যে একটা অপরাধ বোধ ছিল এবং এই অপরাধ বোধ তারা ঢাকতে চেয়েছে। কারণ এই সেনাবাহিনী তো আয়নাঘর তৈরি করেছিল, আমাদের ভুললে চলবে না তো, এই সেনাবাহিনী আয়নাঘরের স্রষ্টা ছিল। আর জামাতের প্রশ্ন বিভ্রান্তিকর, জামাত কেন রেসপন্ড করলো না? এটা জামাতের কিছু কিছু রাজনীতি কনফিউজিং এবং ভুল বার্তা দিচ্ছে। যেমন ধরুন জামাতের আমির ডক্টর শফিক কিছুদিন আগে লন্ডনে গিয়ে একটা সভায় বোধহয় বলেছিলেন যে আমাদের সবসময় ফ্যাসিবাদ ফ্যাসিবাদ এটা বলা উচিত না, প্রতিদিন ফ্যাসিস্ট বলা উচিত না।
তা মানে সমাজে একটা তাতে এক ধরনের ঘৃণা তৈরি হবে। মানে উনি খুব ভালো ভালো কথা বলার চেষ্টা করছিলেন। তো এই সমস্ত কথার মাধ্যমে আসলে জামাতের আমির কি আওয়ামী লীগের ভোট পেতে চাচ্ছেন আমি জানি না, এটা কি কারণে তিনি এটা করেছেন, কিংবা তিনি কি ভারতকে খুশি করতে চাচ্ছেন। দুটোই কিন্তু ডেঞ্জারাস, আমি আপনাকে বলি। কারণ আমি তো বাংলাদেশে ধরেন 6 বছর পরে দেশে ফিরে আজকে প্রায় কত 4 মাস আমি তো বাংলাদেশে। বাংলাদেশের জনগণ এখন প্রচন্ডভাবে দেশপ্রেমিক, আপনাকে এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। বিশেষত ইয়াং জেনারেশন, তাদের দেশপ্রেম অতুলনীয়। কনক, আপনি খুশি হয়ে যাবেন বাংলাদেশে আসলে, আপনার মন ভরে যাবে। আমার মন ভরে গেছে এই ইয়াং জেনারেশনকে দেখে, এরাই স্বাধীনতা রক্ষা করতে পারবে। এরকম একটা মানসিকতার মধ্যে যখন জামাত কিংবা